টাকার জোরে কবরের উপরে ফুলের বাগান তৈরি করা যায়, কিন্তু কবরের নিচে বাগান তৈরি করতে হলে ইমান এবং আমল দুটোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরের যারা যারা এই মুহূর্তে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। চলে এলাম আবারও একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি, আর আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবারের সকালের ভিডিও। তো শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম সব কিছু থাকছে আজকের ব্লগে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। সকালবেলায় রান্না করতে চলে এসেছি ঘুম থেকে উঠে। আজকে আমি যে এক পোলার চাল দিয়ে একটু বিরিয়ানি রান্না করতেছি। তো খুবই সাধারণভাবে করে ফেলেছি, আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করলাম। তো ভাবলাম যে আটা মানে বাসায় ছিল না, তো কি রান্না করব, খিচুড়ি কিন্তু আমি একদম পছন্দ করি না। তো ভাবলাম একটু পোলার চাল আছে, একটু বিরিয়ানি করা যাক। তো সে কারণে সকালবেলায় শুক্রবার হাজবেন্ড বাসায় আছে, সে কারণেই আজকের এই আয়োজন। যতই বলি না কেন যে শুক্রবারে কাজ করব না, একটু দেরিতে ঘুম থেকে উঠবো, ততই কেন জানি বেশি কাজ জমে যায় আর তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। ছুটির দিনগুলোতে মনে হয় যে একটু ঘুমাতে পারবো যখন ছুটি থাকে না, কিন্তু ছুটির দিন আসলে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর কাজগুলো কেন জানি অনেক বেশি হয়ে যায়। আমি আগে থেকে প্ল্যান করে রাখি যেন শুক্রবারে বেশি কাজ না করতে হয়, কিন্তু বিশ্বাস করবেন না, আমার শুক্রবারে অনেক অনেক বেশি কাজ করতে হয়। কি আর করার, কিছু করার নেই। এই যে সকালে নাস্তা রেডি করে অফ ক্যামেরায় কিন্তু আমরা সবাই খেয়ে নিয়েছি। এখন এই যে বিছানার চাদরটা উঠাতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় আমার ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি, ভিডিওতে আর তেমন করে শেয়ার করিনি, কারণ এত কিছু ভিডিওটি শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে আর আপনারাও বোরিং ফিল করবেন। যেহেতু শুক্রবার জুমার দিন, বাসাটা তো ক্লিন করতে হবে, তার সাথে এই যে ফ্যানটা যে পরিষ্কার করেছিলাম, বিছানার চাদর কিন্তু বেশ নোংরা হয়েছে। আর আমি শুক্রবারে একটু চিন্তা মানে করি যে শুক্রবারে যেন বিছানার চাদরটা তুলি, তাহলে আমার কাছে অনেক ভালো লাগে। খালি শুক্রবার না, মাঝে মাঝে বলেন সপ্তাহে কিন্তু দু তিনবার চারবারও বিছানার চাদরটা উঠাতে হয়, কারণ ছোট বাচ্চা আছে, কখন কি ফেলে নোংরা করে। আর বাচ্চারা কিন্তু বিছানার উপর বসে মোবাইল দেখে, টিভি দেখে, খাওয়া দাওয়া সব কিছুই বলেন। আজকের ভিডিওতে অনেক নয়েজ পাচ্ছেন, আশা করছি বুঝতে পারছেন আমার সব আপু ভাইয়ারা। বাচ্চা কাচ্চা থাকলে একটু ভয়েস দিতে কষ্ট হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না, একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকালে নাস্তা, বিছানা গোছানো, তারপরে লেগে পড়েছি ফ্রিজ পরিষ্কার করতে। তো কুরবানির আগে ডিপ ফ্রিজটা ভাবলাম যে সুন্দর করে পরিষ্কার করে নিই। এদিকে মাছ মাংসও কিন্তু কমে এসেছে, তাই ভাবলাম আজকে ডিপ ফ্রিজটা পরিষ্কার করি। আর অনেক বরফ জমেছে আমার ফ্রিজে, আর সে কারণে আজকে ডিপ ফ্রিজটা পরিষ্কার করব। অফ ক্যামেরায় কিন্তু অনেকক্ষণ ধরে ডিপ ফ্রিজটা নর্মাল সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। এখন যে মাছ মাংস বের করে রেখেছিলাম সেগুলোকে সাজিয়ে নেব। গৃহিণীদের আসলে কাজের শেষ হয় না, একটার পর একটা মানে কাজ করতে হয়। বসে থাকি, শুয়ে থাকি, যখনই যেভাবে থাকি না কেন তখনই আমাদের চোখে কাজ পড়ে যায়। বসে থাকলে মনে হয় এই কাজ করি, ও কাজ করি, আবার শুয়ে থাকলে মনে হয় এটা পড়ে আছে, কাজ করতে হবে। তো সব কিছু মিলে আমাদের গৃহিণীর কিন্তু কাজের মধ্যে দিয়েই কাটে। তো কাজের মধ্যে দিয়ে কাটলে কিন্তু সময় অনেক ভালো যায়, মাথায় কোনো টেনশন থাকে না, চাপ থাকে না, শরীর মন সব কিছুই কিন্তু ভালো থাকে। তো যদিও আমাদের একটু কষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু ভালোই লাগে। এটা আমাদের কি বলবো, চাকরি বলতে পারেন যে আমাদের এগুলো করতে হবে, এগুলো ছাড়া আমাদের উপায় নেই। তো যাই হোক, মেনে নিয়েছি, করছি যেন করতে পারি সুন্দর করে। ফ্রিজটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এই যে ছেলের জন্য আম নিয়ে এসেছি, সেটা ছেলে খাবে বায়না করতেছে, সেটা ওকে ধুয়ে ছিলে দেব। তো আমার ছেলের আম কিন্তু ভীষণ পছন্দ। বাজারে কিন্তু তেমন এখনও ভালো আম উঠে নাই, তো হাতের কাছে যেটা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। আমগুলো কিন্তু বেশ রসালো আর মিষ্টি ছিল, দেখতেও কিন্তু সুন্দর ছিল। ছোট হলে হবে কি, কিন্তু বেশি মিষ্টি এবং রসালো। তো খেতে কিন্তু খুব ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আমার বাবার বাড়িতে আমের অভাব নেই, যেহেতু আমি রাজশাহীর মেয়ে, তো সে কারণে অনেক আম গাছ আছে আর আমও আছে। আমরা কখনো আসলে আম কিনে খাইনি, কিন্তু সেই বাড়ির মেয়ে এসে যখন ঢাকায় থাকছি তখন কিন্তু সব কিছুই কিনে খেতে হচ্ছে। পেঁয়াজ রসুন থেকে শুরু করে আম কাঁঠাল সব কিছু। আসলে সময় জায়গা সব কিছু মানুষকে পরিবর্তন করে। চাইলেই কিন্তু বাবার বাড়ি যেয়ে মন ভরে আম খেতে পারবো না, আর আবার সব কিছু নিয়ে আসাও সম্ভব নয়, যেহেতু বিয়ে হয়েছে, আবার অনেক দূরে আছি সে কারণে। এদিকে কিন্তু আমি বাজারও করে নিয়ে এসেছি, এক কেজি পটল নিয়ে এসেছি আর দুটা মুরগি নিয়ে এসেছি, কারণ এই সাদা মুরগিটা আমার ছেলে মেয়ে নরম মাংস অনেক বেশি পছন্দ করে। আর এবার দামে একটু কম পেলাম, আমি ভাবলাম যে তাহলে দুটাও নিয়ে যাই, তাহলে ওরা খুব ভালো করে খেতে পারবে আর বেশ কয়েকদিনও চলে যাবে।
কথা বলতে বলতে সেই পুরনো কথা কিন্তু বলতে ভুলেই গেছি, তো আবারও সেই পুরনো কথা আপনাদেরকে মনে করে দিচ্ছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু সব সময় অল অপশানটি স্পেস করে রাখবেন, যখন নিত্য নতুন ভিডিও দেব তখন পেয়ে যাবেন। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আপনার পুরো ভিডিও দেখে আপনারা কিন্তু মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। মুরগিটা আজকে আমি ড্রেসিং করে নিয়ে এসেছি, ভাবলাম দুটা মুরগি নিয়েছি, ড্রেসিং করি, চামড়ি মানে চামড়া দিয়ে কিছু আসলে ভাজি করে খাওয়া যাবে। তো নিয়ে এসে আমি একটা প্যারায় পড়েছি, তো ওরা বেশ ভালো করে কিন্তু পরিষ্কার করে দেয় নাই, আর সে কারণে আমার একটু কষ্ট হচ্ছে। তো অনেক কষ্ট করেই কিন্তু পরিষ্কার করেছি। শুক্রবার মানে আমার কাছে একটা প্যারার একটি দিন, অনেক প্যারার মধ্যে দিয়ে আমার এই দিনটা কাটে। যদিও সবার সরকারি ছুটি থাকে, তারপরেও কেমন জানি আমাদের ছুটি থাকে না। আসলে গৃহিণীদের কখনোই ছুটি হয় না, আমাদের আসলে অবসর নেই, বেতন নেই, কোনো কিছুই নেই। তো তারপরে আমি কিন্তু আমরা কিন্তু সব সময় নিজের সংসার, বাচ্চা কাচ্চা এগুলো নিয়ে চিন্তা করি, ভাবি। এরই ভিতরে কিন্তু আমার যে বাগান বিলাস করেছি সে গাছগুলো কিন্তু বের করে নিয়ে চলে এসেছি। বেলকুনিতে যেগুলো গাছ ছিল, রুমের মধ্যে যেগুলো গাছ ছিল সেগুলোকে একটু যত্ন করব, তাই সব গাছ একসাথে করে নিয়ে এসেছি। আর এগুলোর মাটি একটু মানে ছুরির সাহায্যে খচিয়ে দিব, তাহলে কিন্তু বেশ ভালো হবে। অনেক দিন ধরে এগুলো আসলে করা হয়নি লাগানোর পরে। তো যেহেতু ও বাসায় আছে, ভাবলাম ওকে দিয়ে এই কাজটা করাই, যেহেতু ওর অনেক গাছ পছন্দ, ও সব পছন্দের গাছ কিনে নিয়ে এসেছে। আর আমি যেগুলো রুমের মধ্যে গাছগুলো রেখেছিলাম ইনডোর প্ল্যান্ট, সেগুলোকে একটু মাটির উপর পাথর দিয়ে রেখেছিলাম। ভাবলাম যে রুমের মধ্যে থাকবে, আর গাছের নিচে যদি সরাসরি মাটি দেখা যায় কেমন জানি একটা লাগবে ভালো, তো পাথর দিয়ে আমি ঢেকে দিয়েছি, তো দেখতেও সুন্দর লাগে, মাটিটাও দেখা যায় না। এই গাছটা একদমই নতুন, আপনাদের মাঝে শেয়ার করিনি। তো গত বৃহস্পতিবারে সে অফিস থেকে আসার পর তো এই গাছটা আমাকে নিয়ে এসে দিয়েছে, স্ন্যাক প্ল্যান্ট যেটা বলে। আর এই গাছটা জানেন আমি এত ক্ষতি করেছি, এই গাছটা আমি ভুল করে রোদে দিয়েছিলাম, ডাইরেক্ট সান মানে ডাইরেক্ট রোদে। তো ওখানে দেওয়ার পরে গাছটার পাতাগুলো সব মরে যাচ্ছে। আমার মন তো খুবই খারাপ হয়ে গেছে যে এত সুন্দর একটি গাছ, পাতা কিন্তু বেশ সুন্দর লাগছিল, তো পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যদি নতুন বাগান শুরু করেছি, দুই একটা গাছ নষ্ট হবে। আর এই যে আমার টগর গাছে টগর ফুল ফুটেছে।
তো সব কিছু মিলিয়ে বাগান বিলাস শুরু করেছি। এই গাছটাও আমার পাতাগুলো আসলে পুরনো পাতা লাল হয়ে গেছে। সে তো কিভাবে গাছের যত্ন নিতে হয় যারা যারা জানেন আমাকে একটু জানাবেন প্লিজ। তো ও অনেকক্ষণ ধরে গাছগুলো খোঁচাচ্ছিল, আমি ভাবলাম আমি একটু করি, দুজন মিলে করলে কাজটাও সহজ হবে। তো আমার দুই একটা গাছে আমি করে দিলাম। তো ওভারঅল ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ আমাকে আমার কমিউনিটি লেটার রেখে যাবে। অনেকে আছো পাগল হয়ে যাও, পাগল হবা না, আমি কিন্তু সময় সুযোগ করে চলে যাব। অনেকে কালকে আমাকে একজন কমেন্ট করছে যে আপু দুই দিন হয়ে গেছে কেন তুমি আসছো না। এই কথাটা না আমার খুব খারাপ লাগছে, কারণ আসলে আমারও তো সময়ের প্রয়োজন আছে, আমি আসলে সব সময় আসলে দেখি না। তারপরও যদি মানে সাব করি তারা কিন্তু চলে যায়। যতক্ষণ পর্যন্ত আমি সাব করব না তারা কিন্তু আমার চ্যানেল ভিজিট করতে থাকে, আর আমি যখনই সাব করি তারা কিন্তু আমার চ্যানেলে আসে না। তো এরকম কেউ করবেন না, যদি ভালোবেসে সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই কিন্তু রেগুলার ভিডিও দেখবেন, আমিও দেখব, সবার পাশে থাকবো, এগিয়ে যাব। এদিকে শুক্রবারের হঠাৎ করে আকাশে ঘন মেঘ আর প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। আমি তো সবসময় বৃষ্টি হলে ভিডিও করি আর আমার হাত দুটো বৃষ্টিতে ভেজায়, তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনাদের কাছে কার কেমন লাগে বৃষ্টি? আমার আশা করছি সকল ভাই আপুদের অনেক ভালো লাগে। বৃষ্টি বিলাস করতে করতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।